নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by Soma আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু যারা নতুন সেলাইয়ের কাজ শিখছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো দেখুন, আমরা অনেক সময় কী হয়, ব্লাউজে যখন মানে হচ্ছে সামনে এবং পেছনে আমরা বক্রম বা পেপার পেস্টিং ইউজ করি, তখন কিন্তু এরকম যখন পুট লাইন জয়েন করি সেটা দেখতে কিন্তু খুবই খারাপ লাগে, দেখতে একটুও ভালো হয় না। আমি এখানে আপনাদেরকে সেলাই করে দেখাচ্ছি। তো দেখুন, সেলাই করার পর ঠিক এমনটা দেখা যায়, পুট লাইনটা জয়েন করে দিলে কতটা খারাপ দেখাচ্ছে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু পুট লাইন জয়েন করার একটা সঠিক নিয়ম আছে, তো সেই নিয়মটা আমি আজকে দেখিয়ে দেবো আপনাদেরকে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আগে ঝটপট করে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য, আর নোটিফিকেশান কিন্তু অন করে রাখতে একদমই ভুলবেন না। তো দেখুন, প্রথমে এখানে আমি পিছন পাটটা নিয়ে নিয়েছি। তো ব্যাক পার্টটা নিয়ে নেওয়ার পর লাইনিং কাপড়টা ওর সঙ্গে কিন্তু আমি ছেড়ে রেখেছি, ঠিক আছে। এবার দেখুন, এই যে জয়েন্ট আছে, এই জয়েন্টের সঙ্গে সামনের পাটের যে জয়েন্টটা, পুট লাইনটা, এই জয়েন্টের সঙ্গে এই জয়েন্টটা রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমার হাতের দিকে একটু ভালোভাবে লক্ষ্য করুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। তো দেখুন, এরকম যে মিডিলে যে জয়েন্টটা, এই জয়েন্টের সঙ্গে জয়েন্ট রেখেছি। সামনের পাটটা কিন্তু মেন কাপড় লাইনিং কাপড় একসঙ্গে ধরা আছে এবং পেছনের পাটটা শুধুমাত্র মেন কাপড় আছে এবং লাইনিং কাপড়টা আমি কিন্তু দেখতে পাচ্ছেন হাত দিয়ে সরিয়ে রেখেছি। দিয়ে এখানে আমি হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে পুরোটা সেলাই করে নেব, সোজার সঙ্গে সোজা দিক, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো আর জয়েন্ট যে মিডিলে যে সেলাইটা গেছে, এই সেলাইটা যেন একদম মানে একটার সঙ্গে একটা যেন লেগে থাকে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তারপর দেখুন, লাইনিং কাপড়টা জাস্ট ঘুরিয়ে নেব, ঘুরিয়ে নিয়ে ওই সেলাইয়ের ওপর থেকে আবার সেলাই আমি এখানে দিয়ে দেবো। দিয়ে দিলেই দেখবেন আপনাদের পুরো পুট লাইনটা সঠিকভাবে কিন্তু সেলাই এখানে হয়ে যাচ্ছে। তো দেখুন, এখানে আমার পুরো সেলাইটা হয়ে যাওয়ার পর আমি খুলেও দেখাচ্ছি ঠিক কেমনটা দেখাচ্ছে। তো দেখুন, খুলে দেখানোর পর ঠিক দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে ফিনিশিং এসেছে। দেখুন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর এখানে পুট লাইনটা জয়েন্ট হয়েছে। তো এটা কিন্তু সঠিক নিয়ম, আপনারা সঠিক নিয়মে পুট লাইনটা কিন্তু জয়েন করে নেবেন এবং যদি এখানে আপনাদের ছোটো বড় হয়ে থাকে পরে সেটা এক্সট্রা কাপড় কেটে কিন্তু সমান করে নিতে পারবেন। আর পেছন দিকটা দেখুন কত সুন্দর দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এই দেখুন, এটা হচ্ছে আর একটা যেটা আমি এমনি জয়েন করেছিলাম, কতটা খারাপ লাগছে দেখতে পাচ্ছেন। তো আশা করছি এই ছোটো টিপসটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এক্ষুনি এবং লাইক করতে একদমই ভুলবেন না। এবং ছোটো ছোটো টিপস পেতে হলে দেখতে থাকুন আমার চ্যানেল। টাটা, দেখা।